আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি আবারও Agro One Hybrid Nursery পক্ষ থেকে লাইভে যুক্ত হয়ে গেলাম। সম্মানিত দর্শক, আমরা আজকে চলে এসেছি আমাদের খুব বড় একটি প্রজেক্টে। আমরা এখানে 6 বিঘা জমির আসলে আমরা চারা উৎপাদন করে এখানে দিয়েছিলাম। আমরা এখানে দেখুন, আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে 6 বিঘা জমির একটা প্রদর্শনী আমরা এখানে যেটি দিয়েছিলাম সেটি হচ্ছে 6 বিঘা জমিতে আমরা এখানে একটি মরিচের জাত দিয়েছিলাম, যেটি আমরা ইন্ডিয়া থেকে ইনপুট করতেছি। আমরা সবসময় ভালো যে জাতগুলো আমরা এগুলো আনতেছি, ইনশাআল্লাহ চেষ্টা করতেছি। আমরা নিজেরা আমাদের ব্র্যান্ডিং করার কোনো আসলে উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে যে কৃষককে কিভাবে উন্নত করা যায়, কৃষকের উন্নতির দিক দিয়ে আমরা লক্ষ্য করে আমরা এইখানে এই বছর আমরা একটি জাত নিয়ে এসেছি ইন্ডিয়া থেকে, যেটি কি পরিমাণ ফলন দিছে আসলে দর্শক আপনাদেরকে না দেখাইলে আসলে বুঝতে পারবেন না। এখানে 6 বিঘা জমির একটা প্রজেক্ট আমাদের এখানে, যেটি যদি আপনাদেরকে দেখাই, 6 বিঘা জমির একটা প্রজেক্টে আমার কোথাও একটা মরিচের গাছ আপনারা দেখেন তো এখানে ফুলে গেছে অথবা উইল্টিং হয়ে মারা গেছে। একটু আপনারা হয়তোবা লক্ষ্য করলে দেখতে পারবেন যে উইল্টিং হয়ে অথবা পাতা কুকড়ানো রোগে অথবা আপনার যে কোনো কারণে একটি 2-4টি গাছ যে মারা গেছে এরকম আমরা এই জমিটাতে আসলে দেখতে পাইনি। আমরা অনেক ঘোরাফেরা করে দেখতেছি। আর আপনাদেরকে এই মরিচটার বিষয়ে যদি বলি, এটি কারেন্ট সেগমেন্টের মতো একটি মরিচ। আমাদের আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে একটা গাছ কি পরিমাণ আসলে মরিচ দেয়, মানে গাছ মরিচের ভরে হেলে পড়ে যাচ্ছে। আর মরিচের শেপ সাইজটা যদি দর্শক আপনারা দেখেন, দেখুন আসলে এটি কাঁচা পাকা উভয় সংগ্রহ করা যায়। আসলে যদি কোনো কারণে কাঁচা মরিচের আসলে দাম না থাকে, সেই ক্ষেত্রে আপনারা অনায়াসে এটাকে আপনারা পাকায় আবার সংরক্ষণ করতে পারবেন। দেখুন আসলে একটু গাছটিকে আসলে লোড নিতে পারতেছে না। দেখুন একটা গাছ কোনো অবস্থাতেই সে লোড নিতে পারতেছে না, মরিচের ভরে হেলে চলে যাচ্ছে। আর মরিচের শেপ সাইজটা দর্শক আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে কত সুন্দর শেপ সাইজ। আসলে অসাধারণ একটি জাত, যেটি আসলে আমাদেরকে বলে দিয়েছিল যে ইন্ডিয়া থেকে তারা বলেছিল আমাদেরকে যে এটি সব সময় হেভি বেয়ারিং একটা শেপ। দেখুন এখানে ছোট থাকবে, মাঝারি থাকবে, আবার ফুলজালি থাকবে। খুবই সুন্দর একটা মরিচের ভ্যারাইটিস যেটি আমরা নিয়ে এসেছিলাম। এটা আসলে এবছর আমরা ট্রায়াল করেছি, দেখি এবছর কীরকম ফলন হয়, এটি আমাদের দেখার একটু অপেক্ষায় ছিলাম। আসলে সর্বোচ্চ পরিমাণে ফলন হয়েছে। এটা কৃষকে যাদেরকে দিয়েছি তারা বলতেছে যে ভাই আসলে আমরা এর আগে কখনো মরিচ চাষ করেছে, তারা এখানে প্রতি বছরেই মরিচ চাষ করে থাকে, কিন্তু এত সুন্দর মরিচের জাত এবং কি মরিচের শেপ সাইজ এবং কি মরিচের ধরন, গাছের কোনো রোগ নাই। তারা বলছে যে আমাদের এখানে যতগুলা গাছ আছে আমরা একটি গাছেও কোনো ধরনের রোগ আমরা এখানে লক্ষ্য করতে পারিনি। যেটি আমরা প্র্যাকটিক্যালি এখানে দেখতেছি যে কোনো একটা গাছে ভাইরাসের আক্রমণ, লিপকার্ল ভাইরাস, তারপর হচ্ছে কোনো ধরনের ভাইরাসে আমরা এখানে পাইনি। দর্শক আপনারা একটু সরজমিনে যদি দেখেন, এখানে 6 বিঘা জমিনের এক উচ্চতায় যদি আপনাদেরকে বলি 4 ফিট, মোটামুটি 4 ফিটের মতো মতো উচ্চতা হয় এই গাছগুলা। আর এই গাছগুলার বিশেষ দিক হচ্ছে যে গাছগুলার উইল্টিংটা নাই। আমাদের বৃষ্টির কারণে দেখা যাচ্ছে যে অনেক গাছ অনেক সময় উল্টিং হয়, গাছ মারা যায়। তবে আমরা এটি এখানে অবশ্যই কোনো অবস্থাতেই পাইনি। দেখুন দর্শক, আমরা কোথাও একটা লাইনে যে একটা গাছ নাই, আমরা এই অবস্থা কিন্তু কোথাও আমরা দেখতে পাইনি। আমরা সারা জমিন খুঁজে একটু দেখছিলাম যে কোথাও কোনো গাছ আসলে বৃষ্টির কারণে অথবা টেম্পারেচার বেশির কারণে মারা গেছে কিনা। আর আপনারা হয়তোবা সরজমিনে দেখতে পারতেছেন, আমরা আসলে মুখের কথা বলতেছি, আবার এখানে কাজের যে আপনারা দেখতেছেন প্র্যাকটিক্যালি আসলে প্রমাণ আছে কিনা। দেখুন প্রত্যেকটি গাছ আসলে মরিচগুলা থাকে সচরাচর নিচে। দেখুন কি অবস্থা, আপনি একটু লক্ষ্য করলে দেখুন, অনেকেই অনেক কথা বলে যে আমাদের এই মরিচের উপর আর কোনো মরিচ নাই, এটাই সর্বোচ্চ। আসলে কৃষক যে এই কথাগুলোর উপরেই ভিত্তি করে, কিন্তু এর মাঝখান থেকেও যে আরও ভালো ভালো জিনিস আছে আসলে সেটি আমরা প্র্যাকটিক্যালি দেখে আসলে বুঝি না। অনেকেই দেখুন যে নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত কি পরিমাণ মরিচ, আমরা যদি আপনাদেরকে দেখাই একটু, দেখুন এটি আপনারা নিঃসন্দেহে এটি চাষ করতে পারেন। এটি সারা বছর চাষ উপযোগী, এটি অত্যন্ত টেম্পারেচার সহ্য করতে পারে। এটি আমরা আসলে এখনও আমরা আবার এগুলা চারা করতেছি। এগুলা চারা করে আমরা এই যে অফ সিজনে অনেকে বলে থাকেন যে কোন মরিচটা আমরা চাষ করব। তবে আমার যে ধারণা, আমরা ইন্ডিয়া থেকে যে একটা মরিচ আসলে অফ সিজনে যে এনে আমরা খাইলাম, আসলে এই মরিচটা এরকম টাইপেরই একটা মরিচ, অধিক ঝাল, মানে এত পরিমাণ ঝাল আসলে এই মরিচের যে এটা মানে পর্যাপ্ত পরিমাণে ঝাল। এটাকে কাঁচা পাকা উভয় সংগ্রহ করা যায়। আর গাছটার উচ্চতা যদি আপনাদেরকে বলি, অনায়াসে 4 ফিট হয়ে যায়, 4 ফিট নিচে হয়, 4 ফিটের উপরও হয়। এখন দেখুন, আর মরিচটা অনেক টাইট, হেভি টাইট একটা মরিচ। এখানে আপনাদেরকে অনেক বীজের পরিমাণ অনেক, যদি আপনাদেরকে একটু দেখাই দেখুন, মরিচ আসলে আমরা জানি যে যে মরিচগুলো আসলে শুকানো যায় এইগুলো বীজের সংখ্যা অনেক বেশি থাকে। এই জন্যে আমাদের এই মরিচটাকে আমরা এমনভাবে সিলেক্ট করেছি এই বছর যে আমরা এমন একটি জাত নিয়ে আসবো যেটি কৃষক লসের সম্মুখীন না হতে হয়, কাঁচা এবং পাকা দুইভাবে যাতে সংগ্রহ করা যায়। দেখা যাচ্ছে যে কাঁচা মরিচের দাম এইখানে যেহেতু এখন দেখা যাচ্ছে যে আমাদের এই জামালপুর ডিস্ট্রিক্টে 12 থেকে 14 টাকা কেজি, সেই ক্ষেত্রে আমরা যদি এই একটা গাছ থেকে আমরা প্রায় 1 কেজি করে মরিচ যদি নিতে পারি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের লসের সম্মুখীন হতে। শুকনো মরিচ আমাদের এখানে এখনও 10,000 টাকা প্রতি মণ, 10,000 টাকা। তাহলে আমাদের 4 মণ কাঁচা মরিচ যদি আমরা শুকাই, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 40 কেজি আমাদের দাঁড়ায়, তার মানে 1 মণ মরিচ আমরা পাইতেছি। 4 মণ মরিচ যদি আমরা শুকাই 1 মণ পাইতেছি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের লাভের পরিমাণটা অনেক বেশি। যেখানে 12 থেকে 14 টাকা কেজি বিক্রি করার কথা, আর সেইখানে আমরা কিন্তু দেখুন বিক্রি করতেছি প্রায় 4 মণ মরিচ আপনার 2500 টাকা মণ হইতেছে। আবার একটা হিসাব করে দেখেন। আর এখন মরিচটা শুকানোর একটাই সুবিধা, যেটি হচ্ছে আপনাদের এখন কোনো ধরনের বৃষ্টির মোকাবেলা করতে হবে না, কারণ হচ্ছে এখন আপনারা চাইলে অনায়াসে খুব আরামসে মরিচগুলা শুকাইতে পারবেন। দেখুন দর্শক, আসলে মরিচ দেখে আমিও নিজেই অবাক হয়ে যাচ্ছি যে আমাদের যে কৃষককে আমরা বলেছিলাম, কথা কাজে একটু ইনশাল্লাহ মিল থাকলে আমাদেরও একটু ভালো লাগে, যে ওনাদেরকে আমরা যেভাবে বলেছিলাম যে আমাদের এই মরিচ গাছ এইভাবে ফলন হয়, ওনারা আসলে প্র্যাকটিক্যালি প্রমাণ পেয়ে তারা অত্যন্ত খুশি যে আমাদের এই যে জাতটি দিয়েছেন এটা ছাড়া আমরা আর কোনো মরিচ চাষাবাদ করব না। তারা এইভাবে আমাদেরকে বলে দিয়েছে। তাই আপনারা যে কেউ চাইলে এই মরিচটি চাষ করতে পারেন। এখন আমাদের কাছে অনেকে ফোন দিচ্ছেন যে এখন কোন মরিচ চাষ করবেন। এটি সারা বছর চাষ উপযোগী একটি মরিচ। আপনারা যে কেউ চাইলে আমাদের এই মরিচের যে জাতটি আপনারা দেখতে পাচ্ছেন এটি চাষ করতে পারেন। আর আমাদের এই মরিচটা আপনারা আমাদের কাছে এখন চারা আপাতত রেডি নাই, আমরা যে চারাগুলি আগে করেছিলাম সেগুলো শেষ, এখন আবার এগুলো আমরা বীজ সংগ্রহ করে আবার চারা উৎপাদন করতেছি। আপনারা যে কেউ চাইলে আমাদের কাছ থেকে এই চারা নিতে পারবেন। আসলে আমরা এটি বীজ দিতে পারবো না, কারণ হচ্ছে আমরা এই বীজটা ইন্ডিয়া থেকে নিয়ে আসি খুব কষ্ট করে। আমরা সরাসরি চারা দিয়ে দিব। আর আমাকে আপনারা হয়তোবা দেখলে চিনতে পারবেন যে Agro One Hybrid নার্সারির যে প্রতিষ্ঠাতা সেটি আমি রোমান, আপনাদের সাথে এখন লাইভে যুক্ত ছিলাম। আর আপনারা যে কেউ চাইলে এখন যারা মরিচ চাষ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা এই মরিচটাই চাষ করবেন। আমি আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই যে অনেকেই আমাদের কাছে বারবার বলতেছেন এখন কোন মরিচ চাষ করব। দেখুন এই মরিচটার বিশেষ দিক হচ্ছে আপনার ছোট মরিচ থাকবে, মাঝারি থাকবে এবং কি আবার ফুলজালিও থাকবে। দেখুন দর্শক একটু লক্ষ্য করলে আপনি কোথাও মরিচ ছাড়া কিছু দেখতে পাবেন না। এটা খুবই ভালো একটা জাত। এটা আমরা সিলেক্ট করে ফেলেছি যে আমরা ইনশাল্লাহ এই মরিচটা নিয়ে কাজ করব। আমরা ট্রায়াল হিসেবে প্রায় 30-40 বিঘা জমিতে আমরা দিয়েছিলাম। মাশাআল্লাহ আমাদের মান সম্মান রক্ষা করেছে আল্লাহর রহমতে। আমরা খুবই ভালো রেজাল্ট পেয়েছি। তবে আমরা সামনে এটা নিয়ে কাজ করব, এটা ছাড়া আমরা আর অন্য কোনো মরিচ নিয়ে কাজ করব না। আমরা এখন এই মরিচটাই নিয়ে কাজ করব। এটি হচ্ছে ডিপ গ্রিন কালার। আসলে এই মরিচের সব জায়গাতেই ভালো একটি চাহিদা। তাই দর্শক এই ধরনের চারা আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আসলে এটি চারা করে একটু দেওয়ার চেষ্টা করতেছি। দেখি আমরা সারা বাংলাদেশে চারাগুলি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে। অনেকেই আছে যে আমাদেরকে ভয় পায় যে অনেক জায়গায় টাকা দিয়ে ধরা খায়। কালকেও দুইজন আমাকে ফোন দিছে যে এক জায়গায় টাকা পাঠাইছি, আসলে চারা পাঠায়নি। তাই আপনাদের যারা এরকম চিন্তা ভাবনায় থাকেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে চারা পাঠিয়ে দেবো, একদম হোম ডেলিভারিতে আপনি বাসা থেকে চারা রিসিভ করবেন। তবে ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।